আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিন থেকে গরুর দুধ নিব আমি, মানে একদম ফ্রেশ গরুর দুধগুলো নিব। তো এখানে হচ্ছে টাকা দিতে হবে, টাকা দেওয়ার পরে এখানে নাম্বার দিতে হবে, এরপরে এখানে চলে আসবে, আমি এখান থেকে নিয়ে নিব। তা আমি হচ্ছে এখানে 3 ইউরো নিলাম। প্রথমত আমি 2 ইউরো দিব, 2 ইউরো দিলে আমাকে 50 সেন্ট ব্যাক দিবে ওরা, কারণ 1 ইউরো 50 সেন্ট হচ্ছে যায় এটার দাম। তো আমি আগে দেখি এখানে আছে কিনা, একদম পুরো আছে, আমার কর্নারে একটা আছে বোতল, আর এখানে সবটা খালি হয়ে গেছে, সব মানুষে নিয়ে গেছে। যাই হোক, আমি প্রথমে 1 ইউরো, এটা আচ্ছা 2 ইউরো দিব, আমি প্রথমে 2 ইউরো দিব। কত নাম্বার? আমি নাম্বার তো দেখতেছি না, 18 নাম্বার। দেখেন এখানে পড়ে গেছে অলরেডি, এখানে 50 সেন্ট চলে আসছে, আর এখানে পড়ে গেছে। আমি এখন এটা নিয়ে নিব। গতবার আমি দোনোটা একসাথে নিব বলে দোনোটা একসাথে টাকা দিয়ে দিছি, একসাথে পড়ে গেছে, পরে এটা ব্লক হয়ে গেছে, নিতে আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক হার্ড এটা এই জিনিসটা। আইয়া আমি আর আছে কিনা দেখি, আর তো নাই, একটাই ছিল। আর এখানে 28 নাম্বার, এটা কি? 28 নাম্বারও মনে হয় এটা নাকি একটাই ছিল। আর এটা কি বুঝতে তো না, দেখি এটা কি আসলে গরুর দুধ নাকি? 29। আচ্ছা নিয়ে দেখি, অন্য কিছু হলে যদি গরুর দুধ না হয়, যদি কোনো ভেড়ার দুধ বা ছাগলের দুধ হয় তাহলে জোসেফকে দিয়ে দিব, জোসেফ আর তাবিদকে। কত? 29। দেখেন এখন পড়ে গেছে। এই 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 আইয়া আইয়া আইয়া, হ্যাঁ, এই ছিল আমার পরিশ্রম শেষ। দেখেন এখনো টাকা আসতেছে না, কারণ এখন আমি বরাবর 1 ইউরো 50 সেন্ট দিছি, আর এখানে দুটো গরুর দুধ নিয়ে নিছি। আর এখন আমি বাসার দিকে চলে যাব সকাল সকাল। এখন আমি আস্তে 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 হেঁটে হেঁটে বাসার দিকে চলে যাব। আমার বাসা হচ্ছে সামনে, বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটার মানে 2 বিল্ডিং পরেই আমার বাসা। তো এখন আমি রোড ক্রস করবো। এখানে আসলে রিস্ক রোড ক্রস করতে, চতুর্মুখী রোড এটা। তো এখন গাড়ি তো নাই, আমি এখন এখান থেকে ক্রস করতেছি। সামনে একটা আছে, ভালো আছে, এটা ভদ্র যাচ্ছে, ছোট্টখাটো একটা পাহাড়।
তো আমার ছোটোখাটো ব্লগের মাঝে মাঝে আপনাদের ভাইয়া মানে জোসেফ ডিস্টার্ব করতেছিল কল দিয়ে, ওই জন্যে বারবার আমি এই ভিডিওটা আমার কাটতে হইতেছে। আর এখন একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, ক্যামেরাতে কতটুকু উঠবে জানি না, বাট অনেক সুন্দর। এই রোডটা একদম সোজা গেছে, দেখেন সোজা গিয়ে এটা পাহাড় দেখা যায়, দূরে হচ্ছে পাহাড়। আর এখানে একটা হোয়াইট কালার গাড়ি দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদে ছেলেরাও নামাজ পড়ে, মেয়েরাও নামাজ পড়ে। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা দোনো ঈদে আমরা এখানে নামাজ পড়তে আসি। আর এখানে মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা, ছেলেদের জন্য হচ্ছে নিচতলা, মানে নিচতলাতে ছেলেরা পড়ে আর দোতলাতে মেয়েরা পড়ে নামাজ। অনেক ভালো লাগে, মানে ঈদ ঈদ একটা ফিল হয়। নর্মালি বাসায় নামাজে না গেলে ঈদের সময় এতটা ভালো লাগে না, মানে ঈদের একটা ভাইব আছে, ওই জিনিসটা বুঝে থাকে না। যখনই আমরা মসজিদে যাই তখনই বিভিন্ন দেশের মানুষ আসে মসজিদে, দেখা হয়, কথা হয়, অনেক ভালোই লাগে। তো আমি টুপ টুপ করে শপিং ব্যাগটা নিয়ে হেঁটে যাচ্ছি।
আজকের ছোটোখাটো ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।